হ্যালো গাইস, কী অবস্থা? আশা করি আপনারা খুবই ভালো আছেন। চলে আসলাম আমি অনেক দিন পরে। তো আমি এখন আছি বর্তমানে বাংলাদেশে, গ্রাম অঞ্চলে বা আমার নিজের বাড়িতে। তো আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, জাস্ট দেখেন আর কি। এগুলো আর কি সর্ষে ক্ষেত, মানে সর্ষে ক্ষেত আর কি। তো পুরো আর কি আপনার গোল্ডেন কালার আর কি, কত সুন্দর দেখা যাইতেছে আর কি। যারা গ্রামে আছেন তারা এই জিনিসগুলো খুব উপভোগ করবেন আর কি। তো ওইখানে আপনার অনেক ছেলেরা আর কি খেলাধুলা করতেছে আর কি, ফুটবল। সাথে আছে আপনার আর কি ধান ক্ষেত। তো আমি গ্রামীণ ভিউ দেখাবো আর কি, আবার গ্রামের জীবনযাপন কীরকম সেগুলো আর কি দেখাবো। তো ভিডিওটা শুরু করা যাক। আর আমার ওইখানে একটা সাইকেল আছে আর কি, সাইকেল দিয়ে আমি ঘুরবো বা সাইক্লিং ব্লগ করবো আর কি। তো সাইকেলের মাধ্যমে দেখাবো আর কি। তো আমি আপনাদেরকে একটা সিনেমাটিক শট দেখাবো, এরপরে ভিডিওটা শুরু করবো। Start the video. তারপর সিনেমাটিক শটটা কীরকম লাগছে আপনারা আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো একটা জিনিস দেখাবো আমার সাইকেলের বিশেষত্ব, তো সেটা আপনাদেরকে আমি দেখাই। এটাই আমার সাইকেলের বিশেষত্ব আর কি। তো আসলে আমার সাইকেলটা নন গিয়ার সাইকেল আর কি। তো এটাতে আপনার এক ধরনের হাফস আছে আর কি, আপনারা হয়তো অনেকেই জানেন, তো হাসান প্রো 7 আর কি। তো এটাতে হয় না, গিয়ার সাইকেল লাগবে এবং ফ্রেমটা একটু মোটা হতে হবে। তো এই জন্য আর কি আমি এটা হাসান প্রো 7 আর কি হাফসটা আর কি এখানে সেটিং করতে পারি নাই। তো একটা জিনিস দেখাবো আপনাদেরকে, আমি এখন আছি ছাদে। তো এখানে অনেক টব আছে আমাদের ছাদে আর কি। তো এটা পুঁইশাক গাছ এবং এখানে পেঁয়াজ গাছ আছে এবং এটা এক ধরনের ধনিয়া গাছ, তরকারিতে দেয়। তো আমাদের এখানে পুষ্কুনি আর কি একটু ইয়ে করবে, মানে পুষ্কুনির থেকে মানে আপনার কি বলে এটারে, পুকুর আর কি, পুকুর থেকে আর কি আমাদের এখানে একটা ধান ক্ষেত আছে, আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো আর কি। তো এখানে পানি দিবে, সেটাও দেখাবো। তো যাওয়া যাক সেখানে।
তো এখান থেকে আর কি সেট আপটা করছে, ওইখানে তো মেশিন আছে, সেটা আপনাদেরকে আমি দেখাইছি। আর এখানে পানি দেবে আর কি আমাদের পুকুর আর কি, এখানে এক পুকুর থেকে আরেক পুকুরে দিবে আর কি। তো এটা আমাদের ক্ষেত আর এটা আরেকজনের, তো এখানে পানি দিবে। তো দেখেন, তো এখন পানি আসতেছে এটা দিয়ে, এই যে আমার ছোটো ভাই সামনে আছে, তো এখান দিয়ে পানি আসতেছে, এখন পুরা লোড হবে এখানে। তো আজকে এখানে ব্লগটা শেষ করব আর কি। তো আমি আগে ছিলাম কুয়েতে আর কি, হয়তো এখানে কিছু ব্লগ আছে, তো সেগুলো আর কি আমি কুয়েত থাকতে শেয়ার করছি আর কি। তো আমি এখন আছি আমার গ্রামে। আমি আপনাদেরকে দেখাবো গ্রামীণ লাইফ মানে লাইফস্টাইল কীরকম বা আমরা চলাফেরা কীরকম, এটাই আর কি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি আর কি শেয়ার করব। আর আমরা চলাফেরা কীরকম করি, গ্রামীণ লাইফস্টাইল কীরকম, এটা আর কি শেয়ার করব। আর একটা কথা হচ্ছে যে আপনারা আমার এই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আমি প্রতিনিয়ত আর কি ভিডিও করবো আর কি, মিনি মানে ছোটো ছোটো ব্লগ আর কি, 2, 4, 5 মিনিট, আর গ্রামীণ সব কিছু আর কি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।